আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম লাইভে। তো আলহামদুলিল্লাহ আজকে আমি অনেক অনেক খুশি। আপনাদের দোয়া ভালোবাসায় 8500 সাবস্ক্রাইবার ডান। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আপনারা অনেক অনেক সাপোর্ট করছেন, আলহামদুলিল্লাহ, সবার কাছে কৃতজ্ঞতা। সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবার জন্য ভালোবাসা রইল প্রিয় বন্ধুরা। আলহামদুলিল্লাহ আজকে আমি অনেক অনেক খুশি। সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাইকে লাইভে আসার আমন্ত্রণ রইল। আর যে যেখান থেকে দেখতেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলে আসলাম লাইভে আপনাদের মাঝে। আলহামদুলিল্লাহ আজকে আমি অনেক অনেক খুশি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আজকে আমার 8500 সাবস্ক্রাইবার ডান আপনাদের ভালোবাসায়। সবাই একটু যুক্ত হয়ে যাবেন। কে কেমন আছেন অবশ্যই কমেন্ট করবেন। কে কোন জায়গা থেকে দেখতেছেন আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই কমেন্ট করবেন। সবাইকে লাইভ আসার আমন্ত্রণ রইল। গাইস অলরেডি কিন্তু 1 মিনিট হয়ে গেছে, কারো কমেন্ট দেখতে পাইতেছি না, অবশ্যই কমেন্ট করবেন। সবাই যুক্ত হয়ে যান। যে যেখান থেকে দেখতেছেন সবাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই একটু জয়েন্ট হয়ে যাবেন। অলরেডি 1 মিনিট 22-23 সেকেন্ড হয়ে গেছে গাইস, সবাই একটু যুক্ত হয়ে যান, সবাই যুক্ত হয়ে যান, সবাই চলে আসেন লাইভে। আজকে কিছুক্ষণ আছি আপনাদের মাঝে। সবার জন্য ভালোবাসা রইল প্রিয় বন্ধুরা, সবাই যুক্ত হয়ে যান। অলরেডি কিন্তু 1 মিনিট 52 সেকেন্ড হয়ে গেছে, এখনো কাউকে দেখতে পাইতেছি না। অসংখ্য অসংখ্য ধন্যবাদ, একটি ভাই চলে আসছে আমাদের এই লাইভে যুক্ত হয়ে গেছে, অসংখ্য ধন্যবাদ। আপনি কেমন আছেন ভাইয়া, আর কোন জায়গা থেকে <clears throat> আমাদের সাথে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার ছোট্ট চ্যানেল লাইভে যুক্ত হওয়ার জন্য। আলহামদুলিল্লাহ আজকে আমি অনেক খুশি, মাত্র কয়েকদিনের ভিতরে আপনাদের ভালোবাসায় 8500 সাবস্ক্রাইবার ডান। আলহামদুলিল্লাহ দুই দিন আর মাত্র 2-3 দিনের মধ্যে 10,000 হয়ে যাবে ইনশাল্লাহ। সবাই যুক্ত হয়ে যান, সবাইকে লাইভ আসার আমন্ত্রণ রইল। একজন আসছিল তো আবার চলে গেছে, আপনারা একটু যুক্ত হয়ে যান। অলরেডি আরো একটি ভাই চলে আসছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইয়া। কেমন আছেন আর কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের কারো কমেন্ট দেখতে পাইতেছি না। অলরেডি 11 জন চলে আসছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই যুক্ত হয়ে যান। যাদের কাছে লাইভের নোটিফিকেশন গেছে আপনারা এখনই যুক্ত হয়ে যান, সবাইকে লাইভে আসার আমন্ত্রণ রইল। আপনারা কেমন আছেন আর কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন।
MR Bayzid ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। আপনি কেমন আছেন বাইজিদ ভাইয়া? অবশ্যই কমেন্ট করবেন কোন জায়গা থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন, অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন বাইজিদ ভাইয়া লাইভে। যারা এখনো সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। গাইস অলরেডি 20 জন চলে আসছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। 3 মিনিটে প্রায় 20 জন যুক্ত হয়ে গেছেন। তো একটি ভাই বাইজিদ ভাই অলরেডি অসংখ্য ধন্যবাদ আপনাকে লাইক দেওয়ার জন্য। যারা এখনো দেখেন নাই অবশ্যই লাইক দিয়ে দিবেন, যারা এখনো লাইক দেন নাই একটা করে লাইক দিলে কিন্তু 20টা লাইক হয়ে যায়। একটা ভাই দিয়েছিল লাইক, তাও আবার উঠাই দিয়েছে, তাই যাক সমস্যা নেই। তো আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের কারো কমেন্ট দেখতে পাইতেছি না। তো বাইজিদ ভাই অবশ্যই লাইভে একটা লাইক দিয়ে দিবেন আর সাবস্ক্রাইব করবেন। বাইজিদ ভাই একটি কমেন্ট করলো, কেমন আছেন ভাইয়া? জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আপনি কেমন আছেন বাইজিদ ভাই, আর কোন জায়গা থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করবেন। তো আপনাদের বাসার সবাই কেমন আছে বাইজিদ ভাইয়া? অসংখ্য ধন্যবাদ লাইক দেওয়ার জন্য। এখনো অনেক অডিয়েন্স দেখতেছি আর কি, দেখতেছেন লাইভটা, কিন্তু কারো কমেন্ট দেখতে পাইতেছি না। আপনারা অবশ্যই কমেন্ট করবেন। অলরেডি 12 জন দেখতেছেন, অবশ্যই লাইক দিবেন। মাত্র এক লাইক দেখতেছি। তো বাইজিদ ভাই অবশ্যই এক লাইক দিয়ে দিবেন লাইভে। তো বাইজিদ ভাই আপনি কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আলহামদুলিল্লাহ আজকে আমি অনেক অনেক খুশি। মাত্র আলহামদুলিল্লাহ আজকে সকাল থেকে প্রায় 500 উপরে সাবস্ক্রাইবার চলে আসছে, অসংখ্য ধন্যবাদ। আর একটি ভাইয়া যুক্ত হয়ে গেছে, কিন্তু ইমোজি কমেন্ট করলো। তো ভাইয়া আপনার কমেন্টটা বুঝতে পারতেছি না, আপনি কেমন আছেন, নামটা দেখা যাইতেছে না আপনার, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কথা কি ক্লিয়ার শোনা যাইতেছে কিনা অবশ্যই একটা ভাই কমেন্ট করে জানাবেন। সবাই একটু যুক্ত হয়ে যান। অলরেডি এখনো অডিয়েন্স দেখতেছি 9 জন দেখতেছেন, কিন্তু কারো কমেন্ট দেখতে পাইতেছি না। ভাই আপনার ইমোজি কমেন্ট আমি বুঝতেছি না, তো আপনি কেমন আছেন আর কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করবেন। বাইজিদ ভাই আপনি কি চলে গেছেন লাইভ থেকে? রিং লাইটের সমস্যা করে ক্লিয়ার দেখা যাইতেছে। সবাই একটু যুক্ত হয়ে যান, যাদের কাছে নোটিফিকেশন গেছে আপনারা এখনো যুক্ত হয়ে গেছেন। আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্ট করবেন। যারা পরবর্তীতে আমাদের সাথে যুক্ত হয়েছেন সবাইকে আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
অলরেডি 44 জন যুক্ত হয়ে গেছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো আছেন ভাই? জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। আপনি কেমন আছেন অবশ্যই কমেন্ট করবেন। আর যারা এখনো আমার চ্যানেলে যুক্ত হননি সাবস্ক্রাইব করে দিবেন অবশ্যই। আলহামদুলিল্লাহ আজকে আমি অনেক খুশি, প্রায় 500 সাবস্ক্রাইব চলে আসছে সকাল থেকে। আপনাদের ভালোবাসায় প্রায় 2 সপ্তাহ একটু বেশি হয়েছে চ্যানেলটা। আলহামদুলিল্লাহ 8500-600 সাবস্ক্রাইবার চলে আসছে। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। ভিডিওগুলো দেখে আসবেন আর অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিবেন। মাত্র 2টা লাইক দিছেন, তো কে লাইক দিছেন অবশ্যই কমেন্ট করবেন। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, যারা লাইক দেন নাই তাদেরকে ধন্যবাদ। তো অবশ্যই কমেন্ট করবেন। সবাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, মাত্র 3টে লাইক দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ লাইক দেওয়ার জন্য। আমি ভালো আছি। তো আপনার নাম কি ভাইয়া? অলরেডি 14 জনে দেখতেছেন, অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্ট করবেন। আজকে এই জায়গায় আর কি রুমের ভিতরে অনেকটা শব্দ আসতেছে, তাছাড়া রিং লাইটে সমস্যা করতেছে, তার জন্য ক্লিয়ার দেখা যাইতেছে না ফেসটা, অডিয়েন্স আইসা আবার চলে যায়। তো আপনারা কমেন্ট করবেন, যারা লাইভটা দেখতেছেন এখন অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোন জায়গা থেকে দেখতেছেন। আর যাদের ইউটিউবে সাপোর্ট লাগবে অবশ্যই কমেন্ট করতে পারেন। অলরেডি 5টা লাইক চলে আসছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কারা কারা লাইক দিয়েছেন অবশ্যই কমেন্ট করবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ লাইক দেওয়ার জন্য এই লাইভে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তাইলে এক নম্বর।
তো বাইজিদ ভাই আপনি কি এখন আছেন লাইভে? অবশ্যই কমেন্ট করবেন থাকলে। অডিয়েন্স যারা আসছিল তারাও চলে গেছে। সবাই একটু যুক্ত হয়ে যান, যাদের কাছে লাইভে নোটিফিকেশন গেছে আপনারা এখনো যুক্ত হয়ে যান।
একটু অফ করেন, মোর কথা বাজাইতে।
দুঃখিত, একটা কমেন্টও দেখতে পাইতেছি না, আপনারা অবশ্যই কমেন্ট করবেন যারা লাইভে আছেন। সবাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ লাইভে থাকার জন্য। সবাই একটু যুক্ত হয়ে যান যাদের কাছে নোটিফিকেশন গেছে। মাত্র 2 জন লোক দেখতেছি লাইভে। অলরেডি 8 মিনিটে মাত্র 5টা লাইক দিতে দেখতেছি, প্রায় 40-44 জন লোক অডিয়েন্স আর কি আসছিল একসাথে, কিন্তু তাও আবার একটু লাইক দেয় না। মাত্র 2 জন আছেন, অসংখ্য ধন্যবাদ। যে 2 জন আছেন আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ পরবর্তীতে যুক্ত হওয়ার জন্য, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনাদের। তো আপনারা অবশ্যই কমেন্ট করবেন।
গেলেন না, এমনি গেছে সাইটে সাইটে।
অসংখ্য ধন্যবাদ। এখনো চারজন আছে উপরে, কারো কমেন্ট দেখতে পাইতেছি না।